কেউ খেয়াল করেছেন কি না আমি জানি না, বাট গতকাল থেকে আজ পর্যন্ত আমি আমার কোনো ভিডিওই পাবলিশ করিনি, কোনো পোস্ট করিনি, না ফেসবুকে করছি, না টিকটকে, না ইউটিউব, মানে কোনো মাধ্যমে আমি আমার রিলেটেড বা এমনি যেসব ভিডিও আমি মেক করি সেগুলো কিন্তু কোনোটাই পাবলিশ করিনি। তার একটাই কারণ যে কালকের যে ঘটনাটা ঘটেছে সেটা সম্বন্ধে এমন কেউ নাই যে যেটা কেউ জানে না। হ্যাঁ, আর এত এত আহাজারি, এত এত লাশ, এত বাচ্চা, আসলে বলার ভাষা নেই। মানে কত কত মায়ের যে বুক খালি হয়েছে, কত কত বাচ্চারা যে তাদের বাপ মা হারা হয়েছে, তার কোনো হিসাব নাই। হ্যাঁ, এটা ঠিক যে তারা আমার নিজস্ব কেউ না, আমার রক্তের কেউ না, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তাদেরকে আমি চিনিও না জানিও না, কিন্তু ভিতরে একটা মনুষ্যত্ব বলতে একটা কিছু আছে। হ্যাঁ, আমার মধ্যে এখনও সেই জিনিসটা একটু হলেও আছে, যার জন্য আমার মানে কী বলবো এসব আমি আসলে এখন পর্যন্ত মেন্টালি না যে আমি ওই রকম কোনো নাচ গানের বা মানে ওই টাইপের কোনো ভিডিও আমি পোস্ট করবো সেই মাইন্ডে আমি নাই। হয়তো এই জন্য আমার আইডি রিচ কমে যাবে বা আবার ফ্রিজ হয়ে যাবে। হলো হইলো, তাতে কি? আমরা যারা হচ্ছে এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এসব সাইটের দিকে চেষ্টা করছি, তাদের চেষ্টার একটা উদ্দেশ্য টাকা ইনকাম করা, তাই না? আমার উদ্দেশ্য ব্যতিক্রম না। আমি যেটা খাচ্ছি বা আমি যেটা পোস্ট করছি রেগুলার টাইম টু টাইম, আমার উদ্দেশ্য এক। কিন্তু তাই বলে তো এই না, তাই না, যে আমি আমার মনুষ্যত্বকে বিক্রি করে দেব। মনুষ্যত্বকে বিক্রি করে আমি জাস্ট টাকা কামানোর জন্য আমি মানে এইরকম একটা পরিবেশে আমি সরি, আমার দ্বারা এটা হবে না। জীবনে চলতে গেলে টাকা অনেক কিছু, সেটা আমিও মানি যে জীবনে টাকা না থাকলে আপনার কিছুই নেই। কিন্তু আমি এটাও মানি যে টাকা অনেক কিছু হলেও টাকা সবসময় সব কিছু না। আপনি যে টাকা কামানোর জন্য, যে ইনকামের জন্য হচ্ছে আমি ছুটে বেড়াচ্ছেন, আপনি যদি মারা যান, এই টাকা আপনাকে কি জীবন দিতে পারবে? পারবে না। আপনার পরিবারের কারোর সাথে যদি কোনো এরকম ইনসিডেন্ট হয় বা কোনো সময় কিছু হয়, তারা যদি তাদের প্রাণ হারায়, আপনার কাছে অঢেল টাকা আছে, এই অঢেল টাকা কি তাদের প্রাণ ফিরিয়ে দিতে পারবে? পারবে না।
অনেকের কাছে অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে, কিন্তু তারপর মনে শান্তি নেই। কারণ একটাই, টাকা পয়সা যেমন অনেক কিছু, তেমন টাকা পয়সা সব কিছু না। টাকা পয়সা সব কিছু নিতে পারবে না আপনাকে। যদি তাই হতো তাইলে মানুষ টাকার দিকেই করতো, টাকা দিয়ে যারা হারিয়ে যাচ্ছে, যারা চলে যাচ্ছে তাদেরকে আবার টাকা দিয়ে ফিরে আনতো। যেহেতু সেটা না, সেই জন্য এই ইনসিডেন্ট নিয়ে যদি কিছু কথা বলি, মানে এখন বললে হয়তো মুখের ভাষা খারাপ হয়ে যাবে, বাট তারপরে যদি বলি যে জিনিসটা হয়েছে, হওয়ার পরে যেটা শুনলাম যে ওখানে নাকি পানির দামও বাড়ায় দেওয়া হয়েছে এবং এক পর্যায়ে নাকি ক্যান্টিন অফ করে দেওয়া হয়েছে, সেটা কি কোনো একটা মানুষের বাচ্চার কাজ হতে পারে? আসলে কি কোনো মানুষের বাচ্চার কাজ হতে পারে এটা? কেন? যদি হচ্ছে ধরলাম 1000 বোতল, 1000 পানির বোতল যদি ফ্রিতে দিয়ে দেওয়া হতো তাহলে কি সে পথে বসে যেত? বসতো না, তাই না? একটা পানির বোতলের দাম কত? 10 টাকা, 12 টাকা, 20 টাকা। তো এই 20 টাকা যদি 2000 মানুষকে দেওয়া যায় তাহলে কি সে পথে ফকির হয়ে যেত? হতো না। তারপর আরও কিছু বিষয় আছে যেটা হচ্ছে আমরা দেখছি যে এখানে আরও কিছু বিষয় যেটা দেখেছি যে আমরা যে বাচ্চারা দগ্ধ হয়ে বের হচ্ছে, মানুষ দগ্ধ হয়ে বের হচ্ছে, তাদেরকে সহযোগিতা করা বাদ দিয়ে কিছু সো কল্ড মানুষ, মানে এদেরকে কি বলবো, জাস্ট because of এই যে এটার জন্য তারা তাদের মনুষ্যত্ব ভুলে যে তারা হচ্ছে ফোন বের করে সেগুলো ভিডিও ধারণ করছে, তার ছবি তুলেছে। তোরা মানুষ, তোদের এই যে এই জায়গাটাতে কি আত্মা বা মনুষ্যত্ব বললে কিছু আছে? যদি থাকতো তাহলে এগুলো করতে পারতেন না। তোর ওই রকম একটা পরিবেশে, ওই রকম একটা মানে মর্মান্তিক অবস্থাতেও তোমাদের টাকা কামানো রিয়া যাচ্ছে না কেন ভাই? এই টাকা নিয়ে তোমরা কবরে যাবা? এক কাজ করো, মারা গেলে তোমার হচ্ছে আত্মীয় স্বজন যারা আছে বা কাছের যারা আছে তাদেরকে বলো যে আমি যখন মারা যাব কবরে করে শুধু আমার লাশ আর হচ্ছে আমাকে কাফনে জড়িয়ে দিও না, আমার কাফনের মধ্যে সে টাকাগুলোকেও ঢুকাই দিও, ঢুকে আমার কবরে দিয়ে আসো, আমার টাকা লাগবে বলিস। হ্যাঁ, মানে এদের জন্য আমার এর থেকে ভালো ভাষার কোনো কিছু আসছে না ভিতরে।
মানে একটা জায়গায় এত মর্মান্তিক ঘটনা ঘটছে, তোমরা সেখানে সাহায্য করা বাদ দিয়ে তোমরা কী করছো? ভিউ কামানোর জন্য মোবাইল বের করে বসে আছো। ভিডিও ফুটেজ অবশ্যই দরকার আছে, কিন্তু তার থেকে বেশি দরকার মানুষগুলোর যান বাঁচানো। আপনার জন্য যদি একটা প্রাণও বাঁচে তাহলে কি সেটা করা বেটার না? কিন্তু আপনারা কি পথ বেছে নিয়েছেন? আপনারা পথ বেছে নিয়েছেন আমরা কেন খাটতে যাবো? যদি আমরা বিনা পয়সাতে আমরা যদি টাকা ইনকাম করতে পারি বিনা না খেটে, তাহলে আমরা কেন করতে যাবো? খালি মানুষের রূপ নিলে মানুষ হওয়া যায় না, ভিতরে মনুষ্যত্ব থাকা লাগে। প্রকৃত অর্থে মানুষ হল মানে প্রকৃত অর্থে যদি কেউ মানুষ হতে চায় তাহলে তার ভিতরে যে এটা থাকা লাগবে। মানে আমার বলার ভাষা নাই আসলে যে এখানে কী ধর। আর কিছু সো কল্ড হচ্ছে রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজি এই সুযোগে সদ্ব্যবহার করে ভাড়া কী করলো, বাড়াই দিল, যে গেলে যাও না গেলে না যাও। ভাই তোদের এখানেও টাকা, এই অবস্থাতেও তোদের টাকা দেখা লাগছে যে আমরা টাকা পাচ্ছি না, বা এই টাইমে টাকা কামানোর একটা বড় উপায়, এই টাইমে তোদের দেখা লাগছে। গজব আসতে আর বেশি দেরি নাই, গজব খুব নিকটে, ওয়েট করুন। যারা এসব করছে না, আর কিছু কিছু মানুষ বলেন না যে হচ্ছে আরে ওরা গরিব মানুষ, ওদেরকে 10-20 টাকা ধরে দিলে কি এমন হবে? ভাই ধিক্কার জানায় তাদেরকে। 10-20 টাকা দূরের কথা, আমি আমার কষ্টের উপার্জন করা টাকার আমি এক ছিটা ফোঁটা তাদেরকে দিব না। কেন দিব? যাদের মধ্যে মনুষ্যত্ব নাই। সে সময় তাদের উচিত ছিল বিনা পয়সাতে বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া, মানুষগুলোকে নিয়ে যাওয়া হসপিটাল পর্যন্ত। কিন্তু তারা কী করলো, সুযোগের সদ্ব্যবহার করলে নিলে নাও, না নিলে না যাও। যেখানে শত শত মা বাবা পাগলের মতো তাদের বাচ্চাদেরকে খুঁজে বেড়াচ্ছে, শত শত মা বাবা তাদের বাচ্চাকে পাচ্ছে না, বাচ্চাকে না পেয়ে আল্লাহর কাছে করছে, আল্লাহ অন্ততপক্ষে আমার বাচ্চার লাশটা অন্ততপক্ষে আমাকে পাইয়ে দাও। সেখানে তোমরা কি করছো? কিছু বলার নাই আসলে, কিছুই বলার নাই এখানে। জাস্ট এটুকু বলবো, শুধু মানুষ রূপে না হয়ে মানুষের মনুষ্যত্বটাকে জন্ম দেন। সবসময় টাকার পিছনে দৌড়ায় না। যারা এসব করছেন না, যেদিন আপনাদের সাথে এরকম কিছু হবে সেদিন মনে পড়বে যে কী কাজটা করছিলেন। যারা যারা এই মর্মান্তিক অবস্থাতে সেটার ফায়দা উঠাতে ছাড়েননি, তারা একদিন তাদের জবাব নিশ্চয় পাবে। আর কিছু বলার নেই।
আর আমি ওরকম সোকল্ড মানুষের আর যারা ঢাকায় থাকছেন তাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যে প্লিজ আপনাদের মনুষ্যত্বকে একটু জাগ্রত করেন, জাগ্রত করে একটু সেই মানুষগুলোর পাশে দাঁড়ান। অর্থ দিয়ে না পারলে যারা ব্লাড দিতে পারবেন তারা ব্লাড দিয়ে পাশে দাঁড়ান। সবসময় যে অর্থ লাগবে সেটা কিন্তু না। আমরা এখন দেখছি যে অনেক অনেক ব্লাডের দরকার, অনেক। এই বাচ্চাগুলো বাঁচাতে, যেগুলো বাচ্চা এখন পর্যন্ত বেঁচে আছে, আহত হয়ে খুব খারাপ অবস্থায় আছে, হয়তো আপনাদের একটু এফোর্ট, আপনাদের একটু ব্লাড তাদের জীবন বাঁচাতে পারে। যদি আপনার ব্লাড একজনেরও জীবন বাঁচায় তাহলে আপনি কেন পিছু পা হবেন? এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমার ব্লাড দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, বা ব্লাড যদি দিই আমার নিজের শরীরে কী হবে। ভাই, এই অবস্থাতে এত কিছু চিন্তা করার সময় নাই তো। আপনি শরীর কি হবে না হবে, আপনার একটা ওয়েট থাকে, হ্যাঁ, যে সে ওয়েটে বা একটা সময় থাকে যে ব্লাড দেওয়ার পর এই সময় পরে আপনি ব্লাড দিতে পারবেন। তো তাদের ক্ষেত্রে একটা বলবো যে আপনি ব্লাড দিলে হ্যাঁ অবশ্যই কিছু সমস্যা অবশ্যই হবে, সেটা সাময়িক, তাতে আপনার প্রাণ যাবে না। তো কারো প্রাণ বাঁচানোর জন্য যদি সামান্য কিছু কষ্ট একটু কিছুদিন করতে হয়, তাতে ক্ষতি তো নাই, তাই না? আপনার প্রাণ তো যাচ্ছে না, কিন্তু আপনার জন্য একটা মানুষের প্রাণ বাঁচতে পারে। সো প্লিজ এতটা স্বার্থপর না হয়ে, এতটা সবসময় নিজের কথা চিন্তা না করে প্লিজ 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 আপনারা এই অবস্থাতে ওই মানুষগুলোর কথা চিন্তা করেন, করে একটু তাদের পাশে দাঁড়ান, একটু তাদের পাশে দাঁড়ান। নিজের মনুষ্যত্বটাকে একবারে মেরে ফেলেন না, ওটাকে একটু জাগ্রত করেন, ওদের পাশে একটু দাঁড়ান, সেটা যেভাবেই হোক, ব্লাড দিয়ে হলে ব্লাড দিয়ে, অর্থ লাগলে অর্থ দিয়ে, বা এমনি কোনো হেল্প লাগলে সেটা দিয়ে। আর সবসময় ভিডিও ফুটেজ বা ভিউ কামানো এগুলোর দিকে ছুটেন না, হ্যাঁ, একটু একটু মানুষ হন, একটু ভিতরে মনুষ্যত্ব জাগ্রত করেন। এই ফুটেজ অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে, তার জন্য তো হচ্ছে সাংবাদিক আছে, মিডিয়া কর্মী আছে, তাই না? তো কিছু সময়ের জন্য এটা তাদের উপর ছেড়ে দেন, তারা এটা করুক, তাদের হাতে এটা করে ছেড়ে দেন যে তারা এটা হ্যান্ডেল করুক। আপনারা এত প্রেশার নিয়েন না সেটা নিয়ে। আপনারা জাস্ট হচ্ছে মানুষগুলোকে হেল্প করার কাজে নিয়োজিত হন, তাদেরকে একটু বাঁচান, that's it.